হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো শুনে Cooking with Sunita চ্যানেলে আজকে এই যে এখানে দেখছেন কড়াইশুঁটি নিয়েছি, আর এই যে মুগ ডাল আছে আমার এখানে। আজকে এই কড়াইশুঁটি আর টমেটো দিয়ে মুগ ডাল রান্না করব। তো ঠিক আছে, কিভাবে রান্না করছি সেটাই দেখবেন। আমি কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নেব। কড়াইশুঁটিগুলো এভাবে সব ছাড়িয়ে নেব। ঠিক আছে, আমি ফিরে আসছি রান্না সব ছাড়িয়ে নিয়ে। গ্যাস ধরিয়ে নিচ্ছি বন্ধুরা। এদিকে কড়াইশুঁটিগুলো মানে ডালটা আগে ভেজে নেব। কড়াইশুঁটিটা ওইদিকে ছাড়ানো হয়নি যদিও, ডালটা আগে ভেজে নিই, ওই জন্য দেখাইনি। কড়াইশুঁটিটা এখনও ছাড়ানো হয়নি, অর্ধেক ছাড়িয়েছি। তো ডালটা তখন ভাজা করে নেব। কড়াইশুঁটি তো আর প্রথমে লাগবে না, এবারে ভেজে নেব ডালটা। লাল লাল করে ভেজে নেব ডালটা, হালকা সোনালি কালার হওয়া পর্যন্ত ভাজবো। এ দেখুন বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে। এবার ডালটা নামিয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে আসবো। গ্যাসটা একদম কমিয়ে দিয়েছি। ডালটা ধোয়া হয়ে গেছে আমার। দুবার জল পাল্টিয়ে পাল্টিয়ে ধুলাম, অনেকে ধোয় না ভাজা করে, আমি আবার ধুয়েই নিই প্রত্যেক সময়। ডালটা কাঁচাও ধুই আর ভাজা করে ডালও ধুয়ে নিই। এবারে জল দিয়ে দেবো। এবারে নুন দিয়ে ডালটা সিদ্ধ করে নেব। নুন দিয়ে দেবো। এবারে নুন দিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে দেবো। ডালটা আস্তে আস্তে সিদ্ধ হতে থাকুক, আমি ততক্ষণ মটরগুলো ছাড়িয়ে নেব। এবারে ঢাকনাটা খুলবো। ডালটা আমার কতটা সিদ্ধ হয়েছে। আর এখন ডালটা সিদ্ধ হয়ে আসছে, এই যে নরম হয়ে গেছে যদিও ডালগুলো, এই যে আরও সিদ্ধ হবে আর একটু। জলটা আমার অনেকটা কমে গেছে, জলটা পরে দিয়ে দেবো। এবারে কড়াইশুঁটিটা ধুয়ে নিয়েছি, এবারে দিয়ে দেবো।
আরও দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। জলটা পরে গরম করে ঢেলে দিতে হবে। এবারে আবারও ঢাকা দিয়ে দিলাম দু তিন মিনিটের জন্য, কড়াইশুঁটিটা সিদ্ধ হবে। এবারে আরও ঢাকনাটা খুলে নিচ্ছি। কড়াইশুঁটিটাও সিদ্ধ হয়ে গেছে। এই যে ডালগুলো একদম গলে গেল। এবারে একটা বাটির মধ্যে ঢেলে নেব। এবারে একটা বাটির মধ্যে ঢেলে একটু জল গরম করে নেব। জল দিতে হবে, জলটা আমার শুকিয়ে গেছে, একদম কমে গেছে, তাড়াতাড়ি সিদ্ধ হবে, ওই কারণে আমি অল্প জল দিয়েছিলাম। এবারে আবারও জল গরম করে দিয়ে দেবো। একটু জলটা গরম করে নেবো, ফুটিয়ে নেবো একটু হালকা। দেখুন জলটা ফুটে গেছে আমার, হুম ফুটিয়ে নিয়েছি। ডালে দেবো। এবারে ডালের মধ্যে ঢেলে কড়াইটা ধুয়ে আবারও সম্বর দিতে হবে ডালটা।
আমার মেরো।
এবারে তেল ঢেলে নিচ্ছি, বেশি তেল লাগবে না, অল্প একটুখানি তেল। তেল গরম হয়ে গেছে, বেশি গরম হয়ে গেল একবারে আমার তেলটা। একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি ফোড়নে, গোটা জিরে দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দিচ্ছি। জিরের একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবারে কুচি করা রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এবারে টমেটোটা একটু কষিয়ে নেব। ডালে হলুদ দেওয়া হয়নি, এবারে হলুদ দিয়ে দিচ্ছি টমেটোর মধ্যেই, তাহলে আর ডেলা হওয়ার সম্ভাবনা থাকবে না।
এবারে সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। এবারে আরও দু তিন মিনিট ফুটিয়ে নেব। ঢাকা দিয়ে দিচ্ছি, যেহেতু টমেটো দিলাম, ঢাকা না দিলেও চলবে, দিয়ে দিচ্ছি একটু। এবারে আবারও দু তিন মিনিট পরে চলে আসছি। এই যে আমার মটর দিয়ে ডাল একদম রেডি খাওয়ার জন্য। এটা মটর দেখাচ্ছি, এই যে মটরগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, আঙ্গুলে মানে একটু টিপলেই ভেঙে যাচ্ছে। আর বেশি ফোটাবো না। এবারে নামিয়ে নিচ্ছি, নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। বন্ধুরা, এই যে আমার মটর টমেটো দিয়ে মুগ ডাল রান্না হয়ে গেছে। এবারে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, আগে তো দেওয়া হলো না, এখন একটু দিয়ে দেবো। অল্প একটু গরম মশলা দিচ্ছি। আর এই যে একদম একদম অরিজিনাল ঘি, দেখুন এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, চামচ দিয়ে নাড়িয়ে নিচ্ছি। তো এইভাবে একদিন বাড়িতে বানাবেন বন্ধুরা, অনুষ্ঠান বাড়ির মতো খেতে লাগবে। অনুষ্ঠান বাড়িতে যেভাবে ডাল রান্না করে ভেজ ডাল, তো সেইভাবেই হয়েছে। আমার গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। শুধু শুধু খেতে ইচ্ছে করবে, ভাতের সঙ্গে তো খাবেনই, শুধু খাওয়া যাবে। অনেক সময় খেতে ইচ্ছে করে। তো বন্ধুরা অবশ্যই কেমন হয়েছে কমেন্ট করবেন, ভালো লাগলে তো একটা লাইক করবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটাও একটু টাচ করে দেবেন, তাহলে নতুন নতুন যা ভিডিও ছাড়বো সবার আগে পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকের জন্য এইটুকুনই, সবাই ভালো থাকবেন। শীতকালে এটাও এটা দিয়ে আমরা অনেক রকম সবজি পাওয়া যায়, তো সব রকম সবজি দিয়ে ডাল রান্না করা যাবে আর কি। তো করবেন আর খাবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এটুকুনই, তো টাটা।